আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের মহান দরবারে, যিনি আমাদেরকে আজ 31শে ডিসেম্বর বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আমরা আজকের এই দিনে বার্ষিক পরীক্ষা 2024 সালের ফলাফল অনুষ্ঠানের আয়োজন করতে পেরে এবং ছাত্রছাত্রীরা উপস্থিত হতে পেরেছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এবং শহীদদের, মুক্তিযুদ্ধে যে সমস্ত শহীদরা আত্মদান করেছেন, জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, তাদের সুস্থতা এবং সফলতা কামনা করছি। 2024 সালে যে স্বাধীনতা অর্জন হয়েছে, সেই স্বাধীনতায় যে সমস্ত ছাত্র জনতা প্রাণ দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের এই ত্যাগকে আমরা আন্তরিকভাবে আমরা সম্মানিত করছি। জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, হাসপাতালে আছেন এবং অনেকেরই হাত নাই, পা নাই, চক্ষু নাই, হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি।
জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা ঘরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, আমরা তাদের সুস্থতা এবং ভবিষ্যৎ সফলতা কামনা করছি। আজকের এই অনুষ্ঠানে অভিভাবক অভিভাবিকা যারা আসছেন, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার মা বোন অভিভাবকরাও অনেকে আসছেন, যাদের বাসায় কাজ রেখে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা আসছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পুরুষ অভিভাবক যারা আসছেন তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সম্মানিত মেহমান বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আসছেন, আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মাঝে আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কিন্তু দুইজন, আলহাজ এসকে মান্নান এবং আলহাজ এসকে মান্নানের মরহুমা স্ত্রী হলেকা বিবি। এই দুইজনেরই সন্তান এসকে আব্দুল লতিফ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে আলহাজ এসকে মান্নান এবং হলেকা বিবির সুপ্রিয় দুইজন নাতি এসকে খোকন, এসকে জুয়েল উপস্থিত আছেন। আমি তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। আমাদের মাঝে অভিভাবক আমাদের মাদ্রাসার ছাত্রী অভিভাবক এবং তিনি রাজনীতিবিদও শাহাবুদ্দিন সাহেব, আমি তাকেও সাধুবাদ জানাচ্ছি। এরপরে আমাদের সাবেক কমিটির গভর্নিং বডির সম্মানিত সদস্য আলহাজ মিরাজউদ্দিন সাহেব উপস্থিত আছেন, আমি সাধুবাদ জানাচ্ছি। আমাদের অভিভাবকদের মধ্যে বয়েজ কলেজের সম্মানিত প্রফেসর তিনি আসছেন, ওনার ছেলে সবসময় ক্লাসে ফার্স্ট হয়, আমরা স্বাগত জানাচ্ছি। এছাড়াও আরও সম্মানিত অভিভাবক বৃন্দ এবং স্টেজে আমাদের অনেক অভিভাবক মুরব্বীজন আছেন, আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন। আমরা সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে আমাদেরকে অবশ্যই একটু দোয়া মাগফিরাত কামনা করতে হয়। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ এস কে মান্নান, আলহাজ এস কে মান্নানের মরহুমা স্ত্রী হলেকা বিবি, আমরা দুইজন প্রতিষ্ঠানেই আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং আলহাজ এস কে মান্নানের পরিবারের সদস্যবৃন্দ, ওনার সন্তানেরা, ওনার নাতিরা, ওনার মেয়েরা সকলেই ভালো থাকুক সেই প্রত্যাশাও আমরা করছি। আজকের এই অনুষ্ঠানে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করছি। এই মাদ্রাসায় শিক্ষকতা করার পরে যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা তাদের জন্য মাগফিরাত কামনা করছি। আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটিতে যারা সদস্য ছিলেন, সভাপতি ছিলেন, আমরা সকলেরই সফলতা কামনা করছি। আর যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের মাগফিরাত কামনা করছি। আমাদের মাঝে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ অত্যন্ত কষ্ট করে আজকের এই প্রোগ্রামকে সাজিয়েছেন, দায়িত্ব পালন করেছেন। ভাইস প্রিন্সিপাল সহ আমাদের সকল শিক্ষকের প্রতি অভিনন্দন এবং সাধুবাদ যে ওনারা আজকে একটা সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছেন এবং ছাত্রছাত্রীদের জন্য ভালো ফলাফল করার জন্য ওনাদের যে চেষ্টা, এই চেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব হিসাবে কবুল করুক, আমরা সেই প্রার্থনা করছি মহান রব্বুল আলামিনের দরবার।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা পরীক্ষার রেজাল্ট, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করব। যারা ভালো করবে তাদেরকেও সাধুবাদ, আর যারা খারাপ করবে তাদেরকেও সাধুবাদ। যারা খারাপ করবে তাদের মধ্যে যারা চেষ্টা করে ফেল করেছে তাদেরকে অনেক বেশি সাধুবাদ, কারণ কোনো এক বিষয় ফেল করলেও আগামী দিন এই ছাত্ররা আরেকটা অথবা সাবজেক্টের ভালো স্কিল নিয়ে এসে ভালো জায়গায় চলে যাবে। আমরা এটা মনে করছি না যে 12 সাবজেক্টে কোনো কোনো সাবজেক্টে সে ভালো করছে, সেই সাবজেক্টগুলোতে সে দক্ষতা অর্জন করে সে আগামী দিনে ভালো একটা কিছু করবে। অতএব আমরা আমাদের পাশ করা, ফেল করা সকল ছাত্রকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ যারা প্রতিষ্ঠানের অঙ্গনে আসছে তারা সকলেই আমাদের কাছে অত্যন্ত প্রিয় পাত্র, আমাদের সন্তান তুল্য। প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যদিও অভিভাবকের সন্তান, কিন্তু এই আঙ্গিনায় যখন প্রবেশ করবে তখন তারা আমাদের এই সন্তান। তাদের নীতি, নৈতিকতা, আদব, তরবিয়ত এগুলো দেখার দায়িত্ব আমাদের। তাদের সুবিধা, অসুবিধা, অসুস্থতা এগুলো দেখার দায়িত্ব আমাদের। আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা হলেন আমাদের প্রাণের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ। আপনারা আমাদেরকে বিশ্বাস করেছেন, ভালোবেসেছেন, আর এই ভালোবাসার বহির্প্রকাশ হিসাবে আপনার সুপ্রিয় কলিজার টুকরা সন্তানটাকে আমাদের হাতে তুলে দিয়েছেন। এই জন্য আমরা সম্মানিত অভিভাবকদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনাদের জন্য আমাদের অবিরাম দোয়া থাকলো। সম্মানিত অভিভাবক অভিভাবকের কাছে আমার বিনীত অনুরোধ, অভিভাবকগণ তো বিশেষ করে পুরুষ যারা আছেন তারা তো বাহিরে কাজ করতে হয়, সন্তানদের মায়েরাই বেশিরভাগ ছাত্রদের শিক্ষার ব্যাপারে দায়িত্ব পালন করেন।
আমি অভিভাবিকাদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ করব, আপনার এই সন্তান পৃথিবীতে আসা পর্যন্ত যেই পরিমাণ কষ্ট আপনি করেছেন, এটা প্রকাশ করা সম্ভব নয়। একজন মায়ে সেই কষ্টের কথাটা অনুভব করে। এখন এই কলিজার টুকরা সন্তান যদি নষ্ট হয়ে যায়, কোনোভাবে খারাপ পরিবেশের সাথে মিশে যায়, তাহলে আপনার আত্মায় রক্তক্ষরণ হবে। এই জন্য আপনার দুই চোখ না, আপনার মাথায় মনে করবেন ছয়টা চোখ, সব চোখ দিয়েই আপনি সন্তানকে দেখবেন, যেন সন্তানটা যেন আমাদের যে এখন জাহিলিয়াতের সমাজ, এই সমাজের কোনো বাজে অভ্যাসে গড়ে না ওঠে, মোবাইলের আসক্তি যেন না হয়। ইন্টারমিডিয়েট পাশের আগে কোনো ছাত্রের হাতে যদি আপনি একটি অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দেন, তাহলে আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমি সন্তানকে অন্যায়, খারাপ, নোংরার সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিয়েছি। এটা আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে। কারণ মোবাইল যে অ্যাডিকশন, মোবাইল যে এই মোবাইলের আকর্ষণে অনেক ভালো ভালো মানুষ আজকে ইমান হারা হয়ে যাচ্ছে এবং চোখ হেফাজত থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষও নিরাপদ নেই খারাপ আমল থেকে। তাহলে আপনি একটা শিশু সন্তানের হাতে কিভাবে আপনি একটি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিতে পারেন? এটা মোটেই সমীচীন নয়। লেখাপড়ার জন্য মোবাইলের কোনো প্রয়োজনীয়তা নাই। পাঠ্যপুস্তক দেওয়ার পরে পাঠ্যপুস্তকে যেই পরিমাণ লেখাপড়া আছে, মেইন বুকটা, মূল বইটা যদি কেউ ভালো করে পড়ে, তার ভবিষ্যৎ অবশ্যই সুন্দরভাবে গড়ে উঠবে। আর যদি কেউ শুধু কাল গাইডই পড়ে, তাহলে সে ভালোভাবে গড়ে উঠতে পারবে না। অতএব মূল বইয়ের প্রতিটা শব্দ, প্রতিটা অনুশীলন যদি ভালোভাবে পড়ে, তাহলে সে মোবাইল চালাবে কখন? আর মোবাইলের প্রয়োজনীয়তা কোথায় আছে? আমরা তো পড়াতে গিয়ে মোবাইলের কোনো প্রয়োজনীয়তা অনুভব করি না। যদি কোনো প্রয়োজনে আমাদের মাল্টিমিডিয়া প্রজেক্টর আছে, আমাদের ডিজিটাল ল্যাব আছে, আমাদের শিক্ষকেরা অত্যন্ত যোগ্য, প্রয়োজনে আমরা এখান থেকে ফটোকপি করে আমরা বিলি করে দেব, কিন্তু মোবাইলের কোনো প্রয়োজন নেই। অতএব আমার অভিভাবকদের প্রতি আমার বিনীত অনুরোধ হলো, আপনারা মেহেরবানি করে ছাত্রছাত্রীর হাতে অ্যান্ড্রয়েড মোবাইল দিবেন না। যদি আসক্তি হয়ে যায় তাকে থামাইতে পারবেন না। আমি কিছুদিন আগে একটি ভিডিও দেখলাম, সেখানে একটা সন্তান বসে বসে পড়তেছে, পড়ার টেবিলে সে মোবাইল চালাইতেছে। তো মা কি করলো, মোবাইলটা হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল। ছেলে টেবিলে বসে পড়তেছে। এই ছেলে এখন মা টেবিলে, ছেলে টেবিলে পড়তেছে, মা টেবিলের সামনে নিচে ফ্লোরে বসে খাইতেছে, নাস্তা হোক দুপুরের ভাত হোক খাইতেছে। এই ছেলে কি করলো, একটু ঘরের ভিতরে গেল, আরেকটা রুমের ভিতরে গেল, গিয়ে এত একটা লাঠি নিয়ে এসে মায়ের মাথার মধ্যে এমন জোরে বাড়ি মারছে, মা মারা গেছে। মদের নেশার চাইতেও নিকৃষ্ট হলো মোবাইলের নেশা। এই মোবাইলের নেশা থেকে যদি সন্তানকে বাঁচাতে না পারেন, রক্ষা করতে না পারেন, তাহলে এই সন্তান কশিন কালও আপনি ভালো পাবেন না। বাবারা কিন্তু শক্ত আছে, বাবারা মোবাইল দিতেও রাজি না, কোনো খারাপ কাজে কিন্তু আশ্রয় দেয় না। মায়েরাই কিন্তু এই আশ্রয়টুকু দিয়ে থাকেন। আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি কথাটার জন্য, কারণ আমরাও তো সংসার করি। মায়েরাই কিন্তু সন্তানদেরকে খারাপ কাজগুলোতে বেশি সহযোগিতা করেন, আর এর ভুক্তভোগী পুরো ফ্যামিলিকে বহন করতে হয়। এই জন্য আপনারা মেহরবানি করে আমার এই অনুরোধটুকু আপনারা রাখবেন। সন্ধ্যার পরে আপনার সন্তান বাহিরে থাকবে, আপনার সন্তানকে শিক্ষিত করার জন্য প্রতিষ্ঠানে দিয়েছেন, তাহলে সন্ধ্যার পরে যদি আপনি পড়ার টেবিলে বসাইতে না পারেন, এরপরে দ্বিপরে আরেকবার যদি টেবিলে বসাইতে না পারেন, ভোরবেলা ঘুমের থেকে উঠে যদি পড়ার টেবিলে বসাইতে না পারেন, তাহলে যদি আমরা যদি সারাদিনও ক্লাস করি কিন্তু কোনো লাভ হবে না, কারণ সে তো অনুশীলন করতে পারছে না। সে বাসায় যদি পড়াটাকে অনুশীলন না করে তাহলে সে পরের দিন পড়া দিতে পারবে না, আর পড়া না দিতে পারলে সে আসতে চাইবে না, মাদ্রাসায় অনুপস্থিত থাকার চেষ্টা করবে। তাহলে আপনার দায়িত্ব হলো আপনার ভোরবেলা উঠাইয়া পড়া টেবিলে বসা, প্রতিষ্ঠানে আসার আগ পর্যন্ত, এরপরে সন্ধ্যার পর পর যেন তারা পড়ার টেবিলে বসে যায়, এটা আপনাকে ইনশিওর করতে হবে। যদি এটা ইনশিওর করতে না পারেন, তাহলে সন্তানকে আপনি ভালোভাবে পাবেন না। পরবর্তীতে তার নেতৃত্বে আপনাকে চলতে হবে, আপনার নেতৃত্ব সে মানবে না। এটা আমার বিনীত অনুরোধ। আর লেখাপড়া ভালো করলো কিনা, খারাপ করে কিনা, যদি মেহেরবানি করে আমাদের সাথে একটু লেয়াজু করেন, আমাদের সাথে একটু শেয়ার করেন, আপনার সন্তানকে বোঝাবার জন্য যদি আমাদেরকে বলেন আপনার বাসায় যাব, আপনি চা খাবার লাগবো না, আমরা কফির প্যাকেট নিয়ে যাব, গরম পানি করে দিবেন, আমরা আপনার বাসায় কফি খেয়ে আসবো। কিন্তু আপনাদের সুবিধা অসুবিধাগুলো বলেন যে স্যার আমাদের কথা শোনে না, তাহলে আমরা আপনার বাসায় যাব, আমরা বোঝাবো। আমাদেরকে আপনারা একটু মেহরবানি করে ভালোবাসার চেষ্টা করেন যে না, এই স্যারদেরকে বললে স্যাররা আমাদের সন্তানদেরকে বুঝাবে, এই আত্মবিশ্বাস আপনারা রাখেন। আমরা আপনাদেরকে 100% সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রাত্রে হোক আর দিনে হোক, যখনই আপনারা ডাকবেন আমরা সন্তানকে বোঝানোর জন্য আমরা আপনাদের কাছে দৌড়ে চলে যাব। আরেকটি বিশেষ অনুরোধ হলো, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের মনে অনেক হয়তো অভিযোগ আছে, থাকতেই পারে আমাদের শিক্ষকদের বিরুদ্ধে, আমাদের কর্মচারীদের বিরুদ্ধে, স্বয়ং আমার বিরুদ্ধেও আপনাদের অভিযোগ থাকতে পারে। এই অভিযোগগুলো আপনারা যদি আমাদেরকে দেন, তাহলে আমাদের সামনের পথ চলা আমাদের জন্য সহজ হবে। আমাদের সামনের আমরা কি করব সেই পদ্ধতিগুলো হাতে নেওয়া, নির্দেশনাগুলো হাতে নেওয়া আমাদের জন্য সহজ হবে। এই জন্য ভালোবাসা দিয়ে, অভিযোগ নয়, ভালোবাসা দিয়ে আপনাদের মনের কথাগুলো, কষ্টের কথাগুলো প্রতিষ্ঠানের ক্যাম্পাসে আসার পরে আপনাদের মনে যে কষ্টগুলো জড়িত হয়, সেই কষ্টের কথাগুলো আপনারা আমাদেরকে জানাবেন। আশা করি আমার শিক্ষকরাও মনোযোগ সহকারে আপনাদের কথা শুনবে, আর আমিও ইনশাল্লাহ আপনাদের কথা মনোযোগ সহকারে শুনব। আমরা মানুষ, আমরা তো মানুষ, দোষ ত্রুটির ঊর্ধ্বে নয়, ভুলের ঊর্ধ্বে নয়। আপনারা অভিভাবকরা হলেন আমাদের পথ প্রদর্শক। আপনারা যদি আমাদেরকে দেখান যে স্যার এই জিনিসটা এইভাবে হলে ভালো হতো, বা স্যার এই জিনিসটা আমরা কষ্ট পেয়েছি, স্যার এটাকে আমরা আঘাত পেয়েছি, এটা আমার শিক্ষকদের মন সেভাবে তৈরি করা আছে। যার কাছে বলবেন উনি আপনার কথাগুলো শুনবে, অথবা আমার কাছে যদি আসেন আমি আপনাকে এক কাপ চা খাওয়াইয়ে আপনার কথাগুলো আমি শুনব। তারপরেও যদি আপনি এখন বাইরে গিয়ে অভিযোগ করেন তো সেটা তো আর ভালো হলো না, প্রতিষ্ঠানের একটা বদনামি হলো। তো আমি আপনাদের কাছে এই প্রত্যাশাগুলো পেশ করছি। আশা করি আপনারা এইভাবে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের মনের কথাগুলো যেন আমরা জানতে পারি। লেখাপড়ার মানের বিষয়েও আপনারা আমাদেরকে কথা বলবেন। আমাদের কোনো যদি সমস্যা থাকে আপনারা আমাদেরকে কথাগুলো আপনারা বলবেন। আমরা চাচ্ছি আমাদের ছাত্ররা, ইতিমধ্যে আপনারা জানেন এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা তুরস্ক ইউনিভার্সিটিতে আছে এবং আরবের ইসলামিক ইউনিভার্সিটিতে আছে, এমনকি ময়মনসিংহ মেডিকেল সহ অন্যান্য মেডিকেল লেখাপড়া করে। আমাদের ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। এমনকি জুলাই আন্দোলনে, জুলাই 24 আন্দোলনেও আমাদের ছাত্ররা মাঠে ছিল। অতএব আমরা দেশ এবং জাতি গঠনে এই জাতিকে একটা সুন্দর জিনিস উপহার দেওয়া এবং ভবিষ্যৎ প্রজন্ম, একটা সুন্দর একটা ভবিষ্যৎ প্রজন্ম আমরা যেন দিতে পারি, জাতির যেন কাজে লাগে, জাতি যেন এদের থেকে উপকৃত হতে পারে, সেই প্রচেষ্টা আমাদের আছে। আমরা এমন ইন্ডাস্ট্রি করতে চাই না যে ইন্ডাস্ট্রির যে পণ্যগুলো কাজে লাগবে না। অতএব আমাদের ছাত্ররা যেন বিভিন্ন জায়গায় গিয়ে এই দেশ এবং জাতির খেদমতে, দেশকে ভালোবেসে দেশপ্রেম নিয়ে এই জাতির খেদমত করতে পারে, আমরা আমাদের সেই চেষ্টা আছে, আমরা সেই জাতি, এই দেশের প্রেম, বাংলাদেশের প্রেম, ভালোবাসা দিয়ে যেন আমরা ছাত্রদেরকে গঠন করতে পারি। আমাদের এই দেশের সার্বভৌমত্ব যেন আমাদের ছাত্ররা আগামী দিনে, আমরা একদিন থাকবো না, আমাদের ছাত্ররা যেন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যেন এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারে। হিংস্র এবং বর্বর আমাদের প্রতিবেশী যারা আছে, তাদের থেকে যেন আমাদের এই দেশকে, এই দেশের স্বাধীনতাকে, এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারে, আমরা সেই প্রশিক্ষণের কথাগুলো আমরা ছাত্রদেরকে ক্লাসে ক্লাসে বলি। এই জন্য আমরা সেইভাবে আমরা গড়ে দিতে চাচ্ছি আপনাদের সন্তানদেরকে। আমি আর কথা না বাড়িয়ে আমার সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, অভিভাবিকাবৃন্দ এবং আমার সকল ছাত্রছাত্রী, সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণ, সফলতা এবং অনেক বেশি সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।